আমাদের জনপ্রিয় ক্রিকেটার তামিম ইকবাল সাহেব আমাদের হসপিটালে প্রফেসর শাহাবুদ্দিন তালুকদার আন্ডারে ভর্তি আছেন এবং উনি সুস্থ আছেন। এবং আজকে সকালে আপনাদের অবগতির জন্য জানাচ্ছি এবং দেশবাসীর জন্য জানাচ্ছি যে এখানে একটা মেডিকেল বোর্ড হয়েছে আজকে সকাল 11টার সময়, যেটা নেতৃত্বে ছিলেন প্রফেসর শাহাবুদ্দিন তালুকদার সাহেব এবং সাথে মেম্বার ছিলেন professor Atar Ali, doctor Shams Monowar, professor AKM Reza এবং ডক্টর তামজিদ হাতে। আমাদের পাঁচজন সিনিয়র বিশেষজ্ঞ কার্ডিওলজিস্টের তত্ত্বাবধানে আজকে একটা বোর্ড মিটিং হয় এবং বোর্ড মিটিংয়ের রিপোর্ট অনুযায়ী তামিম আলহামদুলিল্লাহ খুবই ভালো আছেন, উনি খাওয়া দাওয়া করছেন, সবার সাথে কথা বলতেছেন। আজকে স্যার দেখে আজকে উনি সিসিইউ থেকে আজকে রুমে চলে যাবেন। রুমে যাওয়ার পরে তাকে হয়তো আরও একদিন বা দুই দিন অবজারভেশন রাখা হবে, তারপর উনি বাসায় যেতে পারবেন। এবং আপনি জানেন, এখানে আমি একটু বলতে চাই যে যখন 25 তারিখ তার এই ঘটনাটা ঘটে, 24 তারিখে সকালে খেলার মাঠে, তা এখানে আসলে কৃতিত্বটা কিন্তু তামিমের সাথে যারা ছিল ট্রেনার এবং ফিজিও, যেটা আমরা দেখেছি, তাদের ভূমিকাটা কিন্তু এখানে খুব গুরুত্বপূর্ণ ছিল। তারা ওইখানে সিপিআর স্টার্ট করছে এবং যখন হসপিটাল নিয়ে যায়, সেই কেপিজে স্পেশাল হসপিটালের যে ইমার্জেন্সি টিম এবং ক্যাথল্যাব টিম, বিশেষ করে যে মামুন অ্যানেস্থেসিস্ট যিনি সিপিআর দিচ্ছে 22 মিনিট, আপনারা জানেন যে ওনার হার্টটা কিন্তু বন্ধ হয়ে গেছিলো 22 মিনিটের মতো, তাকে পাম্প করে হার্টটা চালু করতে হয়েছে এবং তারপরে তাকে ক্যাথল্যাবে নিয়ে তাকে প্রাইমারি এনজিওগ্রাম করে এনজিওপ্লাস্টি করতে হয়েছে। একটা ভেসেল আপনারা সবাই জানেন যে তার লেফট আর্টারিটা পুরো আর্টারিটা ব্লক ছিল এবং সেখানে একটা স্টেন্ট দিয়ে খুলে দেওয়া হয়েছে। এই যে ডক্টর মারুফ, ডক্টর মামুন এবং ডক্টর রাজীব এবং তাদের যে ইমার্জেন্সি এবং ক্যাথল্যাব টিম এই যে সাহসী কাজটা করেছে, এই জন্য তাদেরকে আমি আমার পক্ষ থেকে, আমাদের হাসপাতালের পক্ষ থেকে এবং তামিমের পক্ষ থেকেও আমরা তাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করি। কারণ ওই সময় যদি ওই ম্যানেজমেন্টটা না হতো তাহলে তামিম আজকে যে অবস্থায় আছে সেটা মানে হয়তো নাও হতে পারতো। সুতরাং তাদের ক্রেডিটটা দিতেই হবে। সাথে তার ফিজিও ট্রেনিং এবং তার পরিবারকে আমি ধন্যবাদ জানাই, because তারা ওই মুহূর্তে কনসেন্ট মানে সিদ্ধান্ত দেওয়া মানে একটা সাইন করতে হয় যে কোনো একটা প্রসিডিউর করার আগে, এই ক্ষেত্রে তারা কিন্তু দেরি করেনি। আপনারা জানেন যে অনেক ইমার্জেন্সির ক্ষেত্রে এই কনসেন্ট বা সম্মতিপত্র সাইন করতে করতে অনেক সময় চলে যায়, অনেক পরিবার সিদ্ধান্ত দিতে পারে না, দেরি হয়, তাতে অনেক অমূল্য জীবনও নষ্ট হতে দেখা গেছে। কিন্তু এই ক্ষেত্রে তার পরিবার, তার ট্রেনিং এবং ওই হসপিটাল ডাক্তারবৃন্দ খুবই চমৎকার কাজ করছেন। এবং আমাদের এখানে যখন চলে আসে পরশুদিন রাত্রে, সাথে সাথে প্রফেসর শাহাবুদ্দিন তালুকদার এখানে আমাদের ইমার্জেন্সিতে ছিলেন এবং উনি তাকে অ্যাসেস করে, এভালুয়েট করে এবং এখানে একটা গাইডলাইন আছে যে আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন বলে বা আমেরিকান কলেজ অফ কার্ডিওলজি বলে, তাদের একটা গাইডলাইন হচ্ছে এরকম যাদের প্রাইমারি পিসিআই হয় তাদেরকে একটা প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয়। সেটাই স্যারের তত্ত্বাবধানে এখন উনি থাকবেন। যেমন তার লাইফস্টাইলটা একটু মডিফিকেশন করতে হবে, সিগারেট খেলে ওটা বন্ধ করতে হবে, ডায়েট, এক্সারসাইজ এগুলো সবই করতে পারবে, তার অন্যান্য অসুখের চিকিৎসা হবে, এগুলো স্যার ব্রিফলি আরও বলবেন যে তারপরে অ্যান্টিপ্লেটলেট যে চিকিৎসা করতে হয় সেটাও স্যার গাইড করে দেবেন এবং স্যারের তত্ত্বাবধানে ফলো আপে থাকতে হবে। এবং আমরা আশা করি স্যারের কথা মতো চললে এবং উনি যদি সব কিছু নিয়ম মেনে চলে উনি খেলার মাঠে ফিরে আসবেন। হয়তো এটা একটু সময় লাগবে, 3 থেকে 4 মাস সময় লাগবে, এটা স্যার বলবে। তা আপনাদের যদি কোনো স্পেসিফিক প্রশ্ন থাকে আমরা উত্তর দিতে পারি, নাহলে স্যার একটু প্রফেসর শাহাবুদ্দিন তালুকদার সামগ্রিক বিষয়টা আবার আপনাদের সামনে একটু তুলে ধরবেন। ধন্যবাদ।
ধন্যবাদ জানাই এবং আমার কৃতজ্ঞতা জানাই যে কার্ডিয়াক টিম ওনারকে সেভ করেছে। তামিম বিশ্বমানের ট্রিটমেন্ট পেয়েছে। এই বিশ্বমানের ট্রিটমেন্ট 2% লোকও পায় না। এবং ওনার যে সমস্যা হয়েছিল কার্ডিয়াক অ্যারেস্ট, মানে হার্ট বন্ধ হয়ে গেছিলো, সেটা সিপিআর দিয়ে আবার চালু করে অ্যানজিওগ্রাম করে অ্যানজিওপ্লাস্টি করে লিমিটেড রিসোর্সের মধ্যে কার্ডিয়াক টিম, কেপিজে কার্ডিয়াক টিম যা করেছে এটা প্রশংসনীয়। আমাদের তো অনেক রিসোর্স আছে, বাট ওর ওই সীমিত রিসোর্সের মধ্যে যে কাজটা করেছে ওই team, it is unbelievable. At least we can say save his life.
প্রসেসটা কি হবে এখন? আচ্ছা, ঠিক আছে, আপনি শেষ করেন।
আমরা যে কাজটা করেছি, আমার কাছে পরে টেলিফোন করেছিল ওইখান থেকে ওর এক বন্ধু যে পেশেন্টটা নিয়ে আসবো কিনা। আমি যে no, don't bring the patient, মানে যেখানে আসে, মানে because heart অ্যাটাকের পরে প্রত্যেকটা minute important, every minute it muscle, তার মানে প্রত্যেক মিনিটে মাসেল ড্যামেজ হয়। সেটা আমরা সেভ করতে পেরেছি, ওরা সেভ করতে পেরেছে। আমি অশেষ ধন্যবাদ জানাই তার পরিবারকে যে কনসেন্টটা দিয়েছে। আমাদের এখানে যেটা হয়, অনেক সময় কনসেন্ট দিতে দেরি করে, 1 ঘন্টা 1.5 ঘন্টা লেগে যায়, তখন দেখা যাচ্ছে পেশেন্টের মাসেল ড্যামেজ অনেক বেশি হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আমি কিছুক্ষণ আগে ইকো করেছি, ইকোতেও সামান্য মুভমেন্ট কমছে হার্টের মুভমেন্ট, বাট ইজেকশন ফ্র্যাকশন যা আছে, he can live a good, very good life. আর ক্রিকেটে ফিরবে কি ফিরবে না সেটা আমরা 3-4 মাস পরে অ্যাসেস করে আমরা কার্ডিয়াক টিম বসে, ফিজিও বসে ওদের অ্যাসেসমেন্ট করে তারপর বলবো, বাট it requires time.
আরেকটা বিষয় আমরা এই স্যার,
আর যেটা হলো এখন যেটা হবে সেটা হলো রিহ্যাবিলিটেশন, রিস্ক ফ্যাক্টর মডিফিকেশন। ওর যে রিস্কগুলো আছে, he is smoker, he had to quit smoking. R obesity control করতে হবে। ওর ফ্যামিলি হিস্ট্রিটা খারাপ, ওর বাবার হিস্ট্রি, ওর ভাইয়ের হিস্ট্রি, প্লাস সব কিছু মিলে ওদের থ্রম্বোসিস, রক্ত জমাট বেঁধে যাওয়ার একটা প্রবণতা আছে এবং ওইটা ওর হয়েছে। ওর ব্লক ছিল প্রায় 80-90%, তার উপর থ্রম্বাস মানে রক্ত জমাট বেঁধে সম্পূর্ণ হার্ট অ্যাটাকটা হয়েছে। বাট আলহামদুলিল্লাহ হি সেভ, ইনশাল্লাহ সে ভালো করবে। বাট ওর যে কমপ্লিকেশন হয়েছিল হার্ট অ্যাটাকের পরে, এইটা কিন্তু যখন এই ট্রিটমেন্টটা না পেলে 30 ডেজের মধ্যে আবার এটা হয় এবং 50% পেশেন্ট মারা যায়। এখন যেহেতু আধুনিক ট্রিটমেন্ট পেয়েছে, এই রিস্কটা অনেক কমে গেছে। বাট আমাদের গাইডলাইন যেটা স্ট্রং গাইডলাইন যে বলা হচ্ছে যে যাদের প্রাইমারি ভিটি, মানে প্রাইমারি ভিটি মানে প্রথমে হার্ট অ্যাটাকের পরে যে ইরেগুলার হার্ট রেট হয়েছে, হার্ট বন্ধ হয়ে গেছে, এদেরকে ভেরি কেয়ারফুলি অ্যাসেস করতে হবে ইন ফিউচার। তাদের এটা হওয়ার প্রবণতা আবার থাকতে পারে, ব্লক না হলেও হতে পারে। সো ওকে অ্যাসেস করতে হবে, ওকে রেগুলার ফলো থাকতে হবে, লাইফস্টাইল চেঞ্জ করতে হবে, মোটিভেশন করতে হবে, diet, discipline and drugs and তামিমের টিম প্লাস তামিমের ফ্যামিলি, তামিম নিজে আমাদের সাথে কোঅপারেট করতে হবে। শুধু আমরা ট্রিটমেন্ট দিলেই হবে না, কমপ্লাই করতে হবে। সাইকোলজিক্যালি অ্যাকসেপ্ট করতে পারতেছে না যে এইটা হবে, ওইটা সে কল্পনা করেনি। বাট এটা কিন্তু অনেক ইতিহাস আছে, অনেক খেলোয়াড় মাঠে খেলার সময় মারা গেছে এবং অজ্ঞানে পড়ে গেছে, এরকম অনেক ইতিহাস আছে।
না, শেন ওয়ার্নের যেমন হয়েছে আপনারা জানেন না, ক্রিকেটার শেন ওয়ার্ন, উনি তো বিশ্ব সেরা স্পিনার ছিল,
মানসিক জি, ওনার মানসিক অবস্থা যেটা বললেন,
মানসিক অবস্থার জন্য আমরা কাউন্সিলরকে ইয়ে করছি, ইনভলভ করছি, সে কাউন্সিলিং করবে, এটাকে কীভাবে মানায় যাওয়া, ওর প্রশ্ন শুনবে, ওর কোয়ারি শুনবে, ওর প্যানিক শুনবে, তারপর সেইভাবে আমাদের কাউন্সিলর গাইড করবে।
ইনভলভ করছে, গাইড করবে। বাট উনি আগে চেয়ে ভালো আছে। আজকে সকালে আমাদের সাথে অনেকক্ষণ মেডিকেল বোর্ডে উনি কথা বলছেন, ওনারও কিছু প্রশ্ন ছিল সেগুলো জানতে চেয়েছে, স্বতঃস্ফূর্তভাবেই উনি অংশগ্রহণ করেছেন।
এখন যেটা বললেন স্যার যে মেনে নিতে পারছে না, মানে এটা কোনো ইম্প্যাক্ট, মানে ইম্প্যাক্ট তো অবশ্যই থাকবে লং টাইম।
এটা হলো, শোনেন, সাইকোসিস বলে একটা কথা আছে, সেটা সিসিউ সাইকোসিস হতে পারে, এমআই হার্ট অ্যাটাকের সাইকোসিস হতে পারে, হসপিটাল সাইকোসিস হতে পারে। এটাকে এই বয়সে একটা দুর্দান্ত প্লেয়ার, এক বিশ্বমানের প্লেয়ার, আমাদের গৌরব, এই ছেলেটার এই হার্ট অ্যাটাক হবে সেটা কেমনি মানবে? মানা খুব ডিফিকাল্ট, 36 বছর বয়স, মানা খুব ডিফিকাল্ট, বাট এটাকে অ্যাডপ্ট করতে হবে, এটাকে অ্যাবজর্ব করতে হবে, এটাকে মেনে নিতে হবে।
36 বছর বয়স।
সেই জন্যই আমরা কাউন্সিলিং ইনভলভ করছি, আমরা কাউন্সিলিং করতেছি, কার্ডিয়াক কাউন্সিলিং, রিহ্যাব করবো আমরা, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
ইনশাল্লাহ
আপাতত আপনার এখানে কদিন থাকছে বা এই বিষয় নিয়ে?
আমরা ইনশাল্লাহ আজকে তো ক্যাবিনে দিলাম, আমরা অ্যাসেস করব, মোবিলাইজ করব, হাঁটাবো, তারপর আমরা ওষুধের সাইড এফেক্ট দেখতে হবে, ওষুধের অ্যাকশন দেখতে হবে। ওর কিছু কিছু ওষুধ আমরা দিতে পারতেছি না, because তার হার্ট রেট কম আর ব্লাড প্রেশার কম ছিল, এই জন্য কিছু কিছু ওষুধ দিতে হয়, সেটা কার্ডিয়াক মেডিসিন, হার্টের মেডিসিন, বাট ব্লাড প্রেশার কমায়। সেই জন্য আমরা অ্যাসেস করবো, এটা শুরু করে ইনশাল্লাহ ছাড়বো। সেটা আপনাকে এখন বলতে পারছি না, হয়তো কালকে দু একদিন পরে অ্যাসেসমেন্ট করে কবে ছাড়বো সেটা আমরা নিশ্চিত করবো মেডিকেল টিম বসে।
আমরা আপনাদের জানাবো। হ্যাঁ,
জি স্যার, আপনি বললেন 30 ডেজের একটা মানে রিস্ক থাকে।
না, 30 ডেজ যেটা যখন ট্রিটমেন্ট ছিল না, ওর তো ওয়ার্ল্ড ক্লাস ট্রিটমেন্ট
হ্যাঁ।
he got the treatment.
পেয়ে গেছে।
জি।
তার মানে এই জিনিসটা এত it's a bad prognostic sign after MI. Heart অ্যাটাকের পরে হার্ট অ্যাটাকে মারা যায় 30% আর কমপ্লিকেশনে মারা যায় 40%। বুঝতে পারছেন? হার্ট অ্যাটাকের পরে কমপ্লিকেশন যেটা, সাইড এফেক্ট যেগুলো হয়, কমপ্লিকেশন যেটা বলি আমরা, তাতে মারা যায় 40%। ওই কমপ্লিকেশনের মধ্যে প্রথম খারাপ কমপ্লিকেশন হলো যে ওর যেটা হয়েছে।
স্যার, যেটা হচ্ছে যে এই বয়সে অনেক ক্রিকেটার আছে, আপনি সেই ধরনের কথা বললেন, তাদের জন্য আপনারা কি মেসেজ দিবেন, মানে তাদের লাইফ স্টাইল?
হ্যাঁ হ্যাঁ জি
ওদের লাইফ স্টাইল মডিফিকেশন তো আছে, at the same time regular check up করতে হবে।
স্যার বললেন, হ্যাঁ
যেমন আমি উদাহরণস্বরূপ বলি, মাশরাফি গত বছর আমার কাছে আসলো, এসে বলে স্যার আমার অ্যানজিওগ্রামটা করে দেন। আমি তোমার তো সব কিছু করলাম, আমার স্যার করে দেন। অ্যানজিওগ্রাম করলাম, সকালে ট্র্যাকস্যুট পরে আসছে, বিকালে ট্র্যাকস্যুট পরে চলে গেছে। সো কমপ্লিট একটা চেক আপ হয়ে গেলো। এরপরে যদি কিছু হয় এটা কপাল, ওর ব্লকেজটা ছিল অনেকদিন থেকে।
তাই।
যে মেসেজটা যেটা হচ্ছে যে এখন 36 বছর বয়সে ওনার খেলার মাঠে হার্ট অ্যাটাকটা হলো, এর আগেও আমরা জানি শেন ওয়ার্নের হচ্ছে হোটেলে, উনি কিন্তু হসপিটাল যেতে পারে না, কিন্তু উনি ওয়ার্ল্ডে যে কোনো হসপিটালে যে ট্রিটমেন্ট নেওয়ার ক্ষমতা রাখছেন। তো এরকমই হয় অকস্মাৎ হার্ট অ্যাটাকগুলো অকস্মাৎ হয়। তো যেটা হতে হবে সবাইকে সচেতন হতে হবে, বিশেষ করে আমাদের এখন যে ডায়েট হ্যাবিটটা আমাদের বাংলাদেশে দেখা যাচ্ছে, এই ডায়েট হ্যাবিটটা পরিবর্তন করতে হবে। তারপরে আমাদের যে আমরা সবাই মোটা হয়ে যাচ্ছি, যে এই ওজনটা নিয়ন্ত্রণ করতে হবে, রেগুলার হাঁটা, এক্সারসাইজ, যে কাজগুলি করলে যে হার্ট অ্যাটাকের ঝুঁকিটা কমে যায়, এগুলি আপনার আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা হচ্ছে এখানে তামিম ইকবাল ক্ষেত্রে যে ওনার ফ্যামিলি হিস্ট্রিটা পজিটিভ ছিল, যাদের ফ্যামিলি হিস্ট্রি পজিটিভ থাকবে তাদেরকে আরও বেশি সতর্ক থাকতে হবে। তাদেরকে শুধু এই যে লাইফস্টাইল মডিফিকেশন এটা করলেই হবে না, তাদেরকে রেগুলার কার্ডিওলজিস্ট বা ডাক্তারের পরামর্শ থাকতে হবে এবং মাঝে মাঝে কিছু পরীক্ষা করতে হবে। বছরে অ্যাটলিস্ট আমরা বলি যে একবার একটা সম্পূর্ণ হেলথ চেক আপ করা উচিত। আমরা 40-এর পরে বলি, কিন্তু তামিমের তো 40 বছর হয়নি, তার আগেই হলো, সুতরাং এখন 40 is not fix.
এখন 40 is not fixed.
সুতরাং যাদের এই ধরনের সমস্যা ফ্যামিলিতে থাকবে, রিস্ক ফ্যাক্টর থাকবে, তাদেরকে অতি সত্বর ডাক্তারের পরামর্শ নিয়ে সেইভাবে লাইফস্টাইলটা মডিফিকেশন করে নিতে হবে, তাহলেই আমরা সুস্থ থাকব।
আপনার জ্ঞাতার্থে জানাচ্ছি, 28 বছরের ছেলে অ্যানজিওগ্রাম করছে গত পরশু দিন, এখনও আছে কেবিনে। তার 3টা ব্লক, একটা 100%, দুটা 90%। 28, দিনাজপুর থেকে আসছে। সো না ম্যাম, ইয়ার is not problem, বয়স ফ্যাক্টর না।
এখন আর বয়স is not a factor.
গত 3 মাস থেকে শ্বাসকষ্ট হচ্ছে, গ্যাস হচ্ছে, এবং গত 7 দিন আগে তার একটা চেস্ট পেন হয়েছিল, আমি হিস্ট্রি নিয়ে বাইর করছি, তখন এটা কেয়ার করা উচিত ছিল। আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আপনাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে জানাচ্ছি, দেশবাসীকে জানাচ্ছি, যে কোনো পেইন থুতনি থেকে শুরু করে নাভি পর্যন্ত যদি হয়, সেটা গ্যাস হোক আর পেইন হোক, আগে আপনাকে প্রমাণ করতে হবে যে এটা হার্ট না। হার্ট না প্রমাণ করার পরে আপনি গ্যাসের ওষুধ খান, হার্ট না প্রমাণ করার পরে আপনি অন্য কোনো ওষুধ খান, মাসেল হতে পারে, গ্লাংস হতে পারে, ইসোফেগাস হতে পারে, মানে অন্য অন্য কস্টোকন্ড্রাল জাংশন হতে পারে, বাট আগে প্রমাণ করতে হবে যে হার্টের পেইন না।
অনেকেই ভুল করে যে স্যার যেটা বললেন এটা খুবই গুরুত্বপূর্ণ, যে আমাদের কোনো সময় বুকে ব্যথা হলে বা আমরা মনে করি গ্যাস্ট্রিকের ব্যথা, হয়তো একটা গ্যাস্ট্রিকের বড়ি খাই, দুইটা গ্যাস্ট্রিকের বড়ি খাই, একটু অবহেলা করি, এইটা করা যাবে না। স্যার যেটা বলতে চাচ্ছে যে আগে কোনো বুকে ব্যথা হলে সেটাকে এক্সক্লুড করতে হবে যেটা কার্ডিয়াক অরিজিন না, মানে হার্টের জন্য হচ্ছে না। এটা যখন প্রমাণিত হয়ে যাবে তখন আপনি গ্যাস্ট্রিকের ওষুধ বা অন্য ডাক্তার, লাংয়ের সমস্যা হলে এটা লাংয়ের ডাক্তার, সেইভাবে আমাদেরকে মেনটেন করতে হবে।
এটা স্যার জানার জন্য যেটা বললেন যে জনগণের,
এইটাই দেখেন, এটা কিন্তু প্রমাণ কিন্তু তামিম, তার গ্যাস হতো, এখানে ব্যথা করতো, কিন্তু এটাকে গুরুত্ব দেওয়া হয়নি, সে গ্যাস্ট্রিক ওষুধ খাইছে। আমাদের কাছে 60% পেশেন্ট গ্যাস নিয়ে আসে, ultimately land with heart attack.
Sir যেটা বললেন মানে জনস্বার্থে যে কোনোভাবে কি বাসায় মানে টেস্ট না মানে ম্যানুয়াল কোনো ইয়ে আছে যে হঠাৎ করে ব্যথা করছে সে বুঝতে পারবে কিভাবে, এটা কিভাবে?
আছে, ব্যথা করলে বুঝতে হবে, সেটা টিপিক্যাল চেস্ট পেইন হলে বোঝা যায়। আপনি যদি সামান্য গ্যাস হয়, আপনি হসপিটালে আমাদের কাছে আসার সময় পান, অ্যাটলিস্ট আমি বলবো যে আপনি গ্যাসের ডাক্তারের কাছে যাবেন অবশ্যই, কিন্তু তার আগে একটু হার্ট চেক করে নেবেন। আমার বক্তব্যটা এটাই যে থুতনি থেকে শুরু করে নাভি পর্যন্ত কোনো যদি কোনো চেস্ট পেইন হয় অথবা অ্যাবডোমিনাল পেইন হয়, গ্যাস হয় অথবা ডিসকমফর্ট হয়, first you check your heart.
Sir, আমার একটা প্রশ্ন ছিল, আমরা সবাই বলেছেন যে তামিম 3-4 মাস পরে হয়তো খেলায় ফিরতে পারবেন। তামিম যদিও ইন্টারন্যাশনাল ক্যারিয়ার কুইট করেছেন, ডোমেস্টিক খেলছেন, কিন্তু তার যে ফ্যান ফলোয়ার আছে তারা সবাই তাকে অন্তত বিপিএল খেলতে দেখতে চায় বা ডোমেস্টিক ক্রিকেটে দেখতে চায়।
জি,
আসলে কি যুক্তিসম্মত সেটা এখনই বলা যায় যে উনি খেলতে পারবেন নাকি এখনো অনিশ্চয়?
সময় বলবে, সময় বলবে।
এটা ডিপেন্ড করবে ওনার প্রোগ্রেসটার উপরে,
আপনাদেরকে বললাম যে যেই এই যে ওর যে কমপ্লিকেশন হয়েছে, এইটা 30 ডেজের মধ্যে 50% লোক মারা যেত আগে। এখন এইটা আবার বলা হচ্ছে এখন নতুন গাইডলাইন, একদম রিসেন্ট গাইডলাইন, মানে বলা হয়েছে আমেরিকান অ্যাসোসিয়েশন অফ হার্ট জার্নালে বলা হয়েছে যে তাদের যারা যদি হার্টের ফাংশন নর্মালও থাকে তবুও এটা হওয়ার চান্স থাকে। এবং আপনারা আমরা যেমন মনে করি বলি যখন হার্ট অ্যাটাক হয় অথবা হার্টের মাসেল ড্যামেজ হয় তখন বলি আপনার গেম খেলবেন কিন্তু কম্পিটিশন খেলতে পারবেন না। যখন কম্পিটিশন খেলবেন তখন মাথার মধ্যে একটা স্ট্রেস থাকে, সেই স্ট্রেসের কিছু হরমোন সিক্রেশন হয়, সেই হরমোন হার্টকে হুইপ করে, চাবুক মারে, তখন হার্ট ইরেগুলার বিহেভ করে, মিসবিহেভ করে।
স্ট্রেস থাকে।
সেই জন্য আমরা বলি আপনি খেলতে পারবেন কিন্তু কম্পিটিশন খেলতে পারবেন না, এটা বলে থাকি।
আমরা সবাই চাই যে উনি সুস্থ থাকুক আগে, তারপর খেলার পার্টটা মানে প্রাসঙ্গিকভাবে চলে আসবে। আগে ওনাকে পরিপূর্ণ সুস্থ করে তোলাই হচ্ছে আমাদের মানে প্রয়াস এবং দেশবাসীর দোয়া হয় জন্য যাতে উনি আগে সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসে, তারপর আস্তে আস্তে উনি খেলায় যাবে।
স্যার, একটা প্রশ্ন ছিল যে দেশের বাইরে নেওয়ার একটা কথা চলছিল, আসলে তাকে কি দেশের বাইরে নেওয়ার কোনো প্রয়োজন আছে
এই বিষয়ে
সত্যি সত্যি কথা বলতে একটা বলবো কথা, টিম যে কাজ করেছে কমপ্লিট কাজ করেছে।
কিনা এখন?
দেশের বাইরে আপনি নিতে পারেন for the assessment, but thing is that what they have done, KPJ done, team done, Mamun and Maruf done, it's excellent job, world class job, it is a unique job.
ওই সময়টা তো ফিরে আসবে না, ওইটাই
আমাদের এখানে আমরা করি, যেমন তামিম যখন আমার কাছে রিসিভ করে তার সাথে পরে আধ ঘন্টা পরে আমি একটা কেস করছি, বাট আমাদের অনেক সাপোর্ট আছে, আমাদের একটা টিম রেডি আছে, কিন্তু ও টিমটা ওরকম রেডি ছিল না, অথবা রেডি ছিল কিনা আমি জানি না, বাট আমাদের সার্জারি ব্যাকআপ ছিল, ওর সার্জারি ব্যাকআপ ছিল না, বাট ও ছেলেটা যে সাহস দেখাইছে, ওদের টিম যে সাহস, অ্যাকচুয়ালি হর্সুড এসে এটা মানে মানে এটা প্রশংসনীয়।
যদি আল্লাহ না করুক। দেখেন এখানে আরেকটু ব্যাকগ্রাউন্ড আছে। ওনার যখন খেলা টস করলো তো ওদিনকে আপনারা জানেন সবাই, টস করার পরে উনি এক ওভার মানে ফিল্ডিংও করছে। তারপরে উনি যেয়ে বললো যে আমার অস্বস্তি লাগতেছে, তখন সাথে সাথে ওনার ট্রেনার আর ফিজিও ওই কেপিজে হসপিটাল নিয়ে যায়। তখন তার একটা ইসিজি করা হয় আর একটা ট্রোপোনিন পরীক্ষা করে। এই ইসিজিটা, প্রথম ইসিজিটা নর্মাল ছিল কিন্তু ট্রোপোনিনটা বেশি ছিল। এটা দেখে ডাক্তাররা বুঝতে পারছে তার একটা হার্টের সমস্যা। তখন যখন তামিম কে বলছে এটা, উনি তার সাথে সাথে এয়ার অ্যাম্বুলেন্স কল করছে, উনি আমাদের এখানে চলে আসবে। এবং ওইখানকার যে ডক্টর রাজীব ডাইরেক্টর, উনি আমাকে ফোন করলো যে স্যার তামিম ভাই তো এরকম হয়েছে, উনি ঢাকায় চলে আসতে যাচ্ছে, আপনি সব কিছু রেডি করেন। সাথে সাথে আমি আমার ইমার্জেন্সি আমার স্যারের সাথে কথা বলি এবং আমাদের ক্যাথল্যাব রেডি করি। তো এর মধ্যে এক ঘন্টা চলে গেল, কোনো যোগাযোগ নাই। তখন রাজীব আবার আমাকে ফোন করলো, আমিও ফোন করলাম, বললো যে স্যার উনি যখন আবার অ্যাম্বুলেন্স থেকে নেমে যখন ওই এয়ার অ্যাম্বুলেন্সে উঠবে, তখন উনি অনেক দুর্বলতা, পায়ে শক্তি পাচ্ছিল না, তখনই তার কার্ডিওজেনিক শকটা হয় এবং কার্ডিয়াক হার্টটা বন্ধ হয়ে যায়। তখন ট্রেনিরা তখনই সাথে সাথে সিপিআর দেয় এবং আবার অ্যাম্বুলেন্সটা ব্যাক করে ওই হসপিটালে। আমি বললাম যে ভাই এই অবস্থায় তোমরা ঢাকায় এনো না, কারণ তার লাইফ সেভিং করাটা খুবই জরুরি। এবং সেই মোতাবেক তারা কাজ করছে দেখে তামিম আজকে বেঁচে গেছে।
আমাকে ফোন করেছিল, আমি বলছি না, পেশেন্ট শিফট করে না,
তখন যদি নিয়ে আসতো, আল্লাহ না করুক এই হেলিকপ্টারের মধ্যে কিছু একটা হলে আমরা তাকে ফিরে পেতাম না।
না
সুতরাং রাইট ডিসিশনটা তারা নিছে। এবং এখানে যে তিনটা পার্টি জড়িত, আমি আগেও বলছি, ডাক্তাররা, তার পেশেন্ট ফ্যামিলি মেম্বার এবং হচ্ছে ট্রেনি এবং ফিজিওরা। এই তিনটা টিমের কাজটা এত সুন্দর মতো হয়েছে যার কারণে হার্ট সাকসেসফুলি স্ট্যান্ডটা বসানো গেছে। উনি বিকাল 4টার দিকেই মনে হয় স্বাভাবিকভাবে কথাবার্তা বলতে পারছে। মানে এটা নাহলে আসলে অকল্পনীয় কাজ করেছে। মানে আমাদের ডাক্তাররা, আমাদের দেশের ডাক্তারদের সম্পর্কে অনেক ধরনের কথা হয়, কিন্তু এই ক্ষেত্রে আমি বলবো যে salute to them, they have done a real good job. So আজকে শেষ করি নাকি?
Thank you.
এবং আপনারা টাইম টু টাইম যখন ছুটি হবে আমরা আপডেট জানাবো, আপনারা ডিউটি ম্যানেজারের সাথে যোগাযোগ রাখবেন, তামিম ভাইয়ের জন্য দোয়া করবেন, আমরা আপডেট আপনাদেরকে জানাবো।
কবে নাগাদ বাড়ি যেতে?
স্যার, একটা জিনিস জানার জন্য প্রশ্নটা হয়ে গেছে কিনা, সেটা হচ্ছে যে 100% ব্লক হয় আর কি, সেটা তো নিশ্চয় একদিনে হওয়ার কথা না একজন।
জি জি,
না, ওর যেটা হয়েছে 100% ব্লক ছিল না, ওর ব্লকটা ছিল 70 to 80%, 70 to 80% concentric block, দুদিক থেকে ব্লক ছিল, রক্তনালীর দুই দিকে চেপে ধরছিল। বাট টপ অফ that or dehydration ছিল, অথবা স্মোক বেশি করেছে, অথবা পানি খায়নি, অথবা খাবার কিছু খায়নি, অথবা আপনার মানে এক্সারসাইজ করছে, সোয়েটিং বেশি হয়েছে, তখন ওইখানে একটা থ্রম্বাস জমে গেছে, ব্লাড ক্লট জমে 100% হয়ে গেছে। 100% না হয়তো হার্ট অ্যাটাক হবে না, তখন ওই রক্তটা জমাট বেঁধে 100% হয়ে হার্ট অ্যাটাকটা হয়েছে।
মানে ওই ব্লক তো কারণ ছিল, তার মানে ফুল মেসিভ ব্লক হয়ে যাওয়ার পরে হয়েছে তা না, তার তো অন্য অন্য
ব্লক তো কারণ ছিলই, ব্লক হলে শোনেন, হার্ট অ্যাটাক হয় তিনটা কারণে, একটা হলো ব্লক কমপ্লিট হয়ে, অথবা থ্রম্বাস হয়ে, অথবা রাপচার হয়ে।
কমপ্লিট হয়।
রক্তনালী যে ওই প্ল্যাকটা জমে, যে কোলেস্ট্রল জমে, অনেক সময় স্ট্রেসফুল কন্ডিশনে, স্মোকিংয়ে, অ্যালকোহলিজমে, অথবা যে কোনো আনকন্ট্রোল ডায়াবেটিস, কোলেস্ট্রল, হাইপারটেনশন হলে তখন ওইটা রাপচার হয়ে যায়।
ফেটে যায়
যেমন একটা হাতের খোঁচা লাগলে অথবা কেটে গেলে একটা উপরে একটা ক্রাস্ট পড়ে না, ওই কোলেস্ট্রল ওর ক্রাস্টের মধ্যে জমে থাকে, ক্রাস্টটা যখন ফেটে যায় তখন ওরা রক্তনালী বন্ধ হয়ে যায়।
স্যার, আমরা যেটা জানতাম যে 100% ব্লকের জন্য হয়েছে।
Not নেসেসারিলি, 50% ব্লক হতে পারে।
স্যার, উনি কি যে 72% তার ব্লক আছে, এটা কি তার আগের কোনো অ্যাসেসমেন্ট? স্পোর্টসম্যানরা তো অনেক ধরনের অ্যাসেসমেন্ট করেন
না, অ্যাসেসমেন্ট করতে পারেনি সে, তার গ্যাস গত 3 মাস থেকে সে অ্যাসেসমেন্ট করতে পারেনি।
সেটা,
আমি তো ওই কথাটাই বোঝাতে চাচ্ছি যে গ্যাস is not gas.
মানে একটা কার্ডিয়াক এভলিউশন তার আগে হলে ভালো হতো, মানে এটাই স্যার বলতে চাচ্ছি।
আমরা সিম্পল একটা ট্রিটমেন্ট করলে বুঝে দিতাম, ও করেনি।
স্যার, এমনিতে ট্রাইগ্লিসারাইড লিপিড প্রোফাইলটা ঠিক ছিল এমনিতে?
আল্লাহ, লিপিড প্রোফাইল ঠিক ছিল না।
ঠিক আছে।
আর হার্ট অ্যাটাকের পরে লিপিড প্রোফাইল ইম্পর্টেন্স কম আমাদের কাছে, তার আগে একটা রিপোর্ট তো আমরা দেখিনি।
না, তার আগে রিপোর্ট ছিল তার কোনো?
হার্ট অ্যাটাক করলে স্ট্রেসফুল কন্ডিশনে lipid profile, blood sugar, blood pressure is not important. তখন স্ট্রেসফুল কন্ডিশন থাকে, তখন এমনি বাড়তে পারে, এমনি বাড়তে পারে।
এমনি নর্মাল।
স্যার, আপনার প্রশ্ন উত্তরটা দিচ্ছিলেন তখন যে স্পোর্টসম্যান তো আসলে ফিউচারটা আপনারা বলতে পারবেন না, কিন্তু স্টেন্ট মানে সেটা স্পিড গতিটা আসলে সে কত খুলতে পারে?
না, ওর এই কমপ্লিকেশন যদি প্রাইমারি ভিটি যদি না হতো, কার্ডিয়াক অ্যারেস্ট যদি না হতো, তখন বলতো 3 মাস 6 মাস পরে আপনি মাঠে ফেরেন। বাট যেহেতু একটা প্রাইমারি ভিটি হয়েছে, প্রাইমারি মানে প্রথম, মানে হার্ট অ্যাটাকের সাথে সাথে ভিটি হয়েছে, ভিটি বিয়ে হয়েছে, হার্ট অ্যারেস্ট হয়ে গেছে। সো এটাকে বলা হয় bad prognostic sign, bad prognostic sign. এবং এটা বললাম তো এক নিউজ জার্নাল, মানে জার্নালে আমরা এই যে দেখলাম যে গাইডলাইন যে বলা হচ্ছে তাদের হার্ট অ্যাটাকের পরেও যদি সার্ভাইভ করে এবং সার্ভাইভ করার মধ্যে হার্টের ফাংশন নর্মালও থাকে, এটা হওয়ার আবার পসিবিলিটি আছে।